Hare Krishna, Radhasakhi রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ভগবানের জন্য তৈরি করছি চুষি পিঠা। তো এটি খুবই সুস্বাদু একটি আইটেম। তো এখানে আমি কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রায় 2 কাপের মতো জল দিয়েছি, আর দিয়েছি এখানে সরিষার তেল। আর এখানে আমি প্রায় 1.5 কাপের মতো চালের গুঁড়ো দিয়েছি। আর এটা দিয়ে আমি খুব শক্ত একটা ডো তৈরি করব। আর অবশ্যই কিন্তু জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর সরিষার তেলটা দিলে মানে ডোটা খুব ভালো হয়, এই কারণেই সরিষার তেলটা দেওয়া। তো এবার আমি খুব ভালোভাবে খামিটি তৈরি করব, যাতে খামিটি কাঁচা থেকে না যায়। এই জন্য খুব ভালোভাবে মানে মিশ্রণটি মিক্স করতে হবে। তো এই যে আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটিকে গোল করে নেব। এই যে মানে খুব ভালোভাবে ডোটাকে আমি কিন্তু গোল করে নিচ্ছি গরম অবস্থাতেই, এতে কিন্তু মানে ডোটা ভালো হবে। তো যখনই এরকম গোল করে নেওয়া হয়ে যাবে তখন আমি কিন্তু একটি মানে ভিজা কাপড় দিয়ে ডোটা রেখে দেব। আর এখানে আমি বাটালি গুড় কিংবা মুচি গুড় যাই বলুন ওটি নিয়ে নিয়েছি, কিংবা খেজুরের গুঁড়ো বলে অনেকে, নিয়ে আমি কিন্তু গুড়টাকে এভাবে জাল করে নেব। আর অবশ্যই কিন্তু গুড়ের উপরে যে পেনাটা হয় এটি কিন্তু কেটে ফেলতে হবে, কারণ এই পেনাগুলোর কারণে কিন্তু অনেক সময় মানে চুষির যে পায়েসটা ওইটি কিন্তু ছানা কেটে যায়। এই জন্য সম্পূর্ণ মানে ফেনাটা কেটে ফেলতে হবে। আর এই পায়েসটা কিন্তু সম্পূর্ণটাই আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা সবসময় এভাবেই রান্না করে। আর এখানে অল্প একটু গুড় দিয়ে কিন্তু আমি একটু নারকেলের পুর করে নিচ্ছি, কারণ এই চুষির পায়েসে কিন্তু আমি কয়েকটা পুলিও দেব, কারণ চুষির পায়েসে যদি পুলি না দিই তাহলে কিন্তু টেস্টটা ভালো হয় না। তো যাই হোক, এবার আমি খামিটা কিন্তু নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি হাতের মধ্যে একটু হালকা চালের গুঁড়ি মানে লাগিয়ে এখন আমি চুষিগুলো তৈরি করব। আর খুব সুন্দর করে খামিটা কিন্তু আগে মেখে নিয়েছি। আর এখন আমি চিকন চিকন করে মানে লতা তৈরি করব, খুব সুন্দর করে দড়ির মতো করে, এই যে একদম চিকন করে। তো এই যে লতা পাকিয়ে কিন্তু আমি এগুলোর মধ্যে চালের গুঁড়ি মেখে রাখবো। আর এখানে অবশ্যই কেউ যদি হেল্প হ্যান্ড থাকে তাহলে খুব ভালো হবে। এই যে এখন আমি এই যে হাতের এই অংশটা দিয়ে খুব সুন্দর করে চুষিগুলো তৈরি করব। তো এটি খুবই সহজ, আপনারা যারা পারেন তারা তো পারেনই, আর যারা পারেন না তারা এভাবে ট্রাই করে দেখবেন। এই যে কত সুন্দর হচ্ছে, মানে এভাবে আমি কিন্তু খুব আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, কিন্তু এটি খুব ঘন করেই করা হয়। এই যে মাঝে মাঝে একটু চালের গুঁড়ি দিয়ে দিব যাতে মানে পিঁড়িতে লেগে না যায়। আর যারা মানে ওইভাবে করতে পারেন না তারা এভাবে ছোট ছোট করে টুকরো করে করবেন। তো এই যে এভাবে আমি সবগুলো চুষি করে নেব। আর দেখুন এই এভাবে এরকম একই সাইজের হবে। তো এখানে চুষিগুলোর উপরে করার সময় অনেক চালের গুঁড়ি পড়ে থাকে, এই জন্য আমি কিন্তু চুষিগুলোকে ভালোভাবে চালনির সাহায্যে চেলে নেব। না হলে কিন্তু পায়েসের মধ্যে যখন মানে এই চুষিগুলো দেওয়া হবে তখন কিন্তু চালের গুঁড়ি থাকলে খুব আঠালো হয়ে যাবে। তো এই যে এবার আমি এখানে কয়েকটা পুলি কেটে নেব ছোট ছোট করে। মানে এটা আপনারা ছোট বড়ও দিতে পারেন, কিন্তু চুষির সাথে কিন্তু ছোট ছোট করে পুলি দিলেই সুন্দর হয়। এ কারণে আমি সেই পুরটা দিয়ে এখন পুলি কেটে নিচ্ছি। তো আমি কয়েকটা পুলি কেটে নিব এই সাইজের করে। আর এই যে পুলিগুলো কাটা হয়ে গেছে। তো এখানে আমি লিকুইড দুধ দিয়েছি, আর দুধের সাথে আমি এখানে গুঁড়ো দুধও দেব। মানে আমি একটু ঘন দুধের পায়েস করব, আপনারা চাইলে মানে খালি লিকুইড দুধ কিংবা খালি গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। তো আমি এখানে দুটো দুধে ইউজ করেছি। আর এখন যখন দুধটা ফুটে উঠবে খুব ভালোভাবে তখন আমি এখানে দিয়ে দেব চুষিগুলো। আর আমি কিন্তু এখানে যখনই চুষির মানে ডোটা তৈরি করেছি আমি কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি, যেহেতু পায়েস হবে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। তো চুষিগুলো দেওয়ার কিছুক্ষণ পরে আমি কিন্তু পুলিগুলো দিয়ে দেব, কেটে রাখা যে পুলিগুলো সেগুলো আমি দিয়ে দেব। আর দেওয়ার পরে চুষি আর পুলিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি খুব ভালোভাবে নেড়ে নেড়ে রান্না করব। আর অবশ্যই খুব সাবধানের সাথে রান্না করতে হবে। এই যে এখানে কিন্তু আমার মানে চুষি আর পুলি দুটোই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সেই মানে লিকুইড যে গুড়টা তা দিয়ে দেব আর খুব ভালোভাবে মিক্স করব। আর অবশ্যই হালকা হাতে নাড়তে হবে যাতে চুষিগুলো ভেঙে না যায় কিংবা পুলিগুলো ভেঙে না যায়। তো এই যে আমার রেডি হয়ে গেছে চুষির পায়েস। এবার আমি এটি ভগবানকে অফার করব আর সবাই মিলে আস্বাদন করব পরম সুস্বাদু কৃষ্ণপ্রসাদ। হরে কৃষ্ণ, ধন্যবাদ।